Hello and welcome to Railway Insight Bangla, আমি তোমাদের শোভন স্যার। কি ফর্ম ফিল আপ করতে গিয়ে চিন্তিত হচ্ছে যে কোন কাস্ট সার্টিফিকেট আপলোড করব? অর্থাৎ আরআরবি গ্রুপ ডির ফর্ম ফিল আপ চলছে, কিন্তু সেন্ট্রাল কিন্তু এবার কাস্টের ইস্যুতে খুব কড়া হয়ে গেছে। এই যে S C, S T, O B C, E W S যেসব ক্যান্ডিডেট আছো তাদের কিন্তু অবশ্যই প্রথমেই বলে রাখছি সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেট মাস্ট, বুঝতে পেরেছো? যদি ভুলভাল করো, তুমি যদি গ্রুপ ডিতে একশো একশোও পাও তাও কিন্তু তোমার ফর্মটা মানে পরীক্ষাটাই বাতিল হয়ে যাবে। তুমি খুব ভালো পরীক্ষা দিলে তাও তুমি চাকরিটা পাবে না। তাই সেন্ট্রাল সার্টিফিকেট কীভাবে আপলোড করবে, ওবিসির যে কেসটা আছে ক্রিমিলিয়ার নন ক্রিমিলিয়ার সেটা কিভাবে করবে, সেইটা কি, সমস্ত কিছু আমি আলোচনা করব। ভিডিওটা একটু বড় হবে কারণ অনেকটা বিষয় নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে। কারণ এই কাস্টের বিষয় নিয়ে না বাংলাতে আমি খুব অবাক হয়ে গেলাম, এত চ্যানেল সেইভাবে কোনো চ্যানেলই কিন্তু কথা বলছে না, কারণ এই জিনিসটা অনেকটা বড়, বুঝলে? এ অনেক খেটে এটাকে ইয়ে করতে হয়, বুঝতে পেরেছো? প্রচুর ঘাটাঘুটো করে ভিডিও করতে হয়, এমনি ওই হুট করে একটা টপিক নিয়ে বানিয়ে দিলাম ওরকম হয় না এটাতে, বুঝতে পেরেছো? তার জন্য হয়তো করছে না। তা যারা এসছো আমি বলবো যে তোমাদের এই কাস্ট সার্টিফিকেট ইস্যু রিলেটেড যাবতীয় কোয়েরিজ এই ভিডিওতে কমপ্লিট আমি করে দেবো। শুধু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। তো তার আগে বলি, তোমরা এখন যে চ্যানেলে আছো সেটা হলো আমাদের রেলের চ্যানেল, ওয়েস্ট বেঙ্গলের প্রথম শুধুমাত্র রেলওয়ে রিলেটেড কোনো চ্যানেল যেখানে আমরা রেলের জন্য পড়াই। Math, reasoning, science, G K G S, current affairs সমস্ত ফ্রিতে ক্লাস হয়। ম্যাথ সোম মঙ্গল বৃহস্পতি একটার সময় আমাদের এই চ্যানেলে, রিজনিং রবি বুধ একটার সময়, সায়েন্স রবি থেকে সোম নটা পনেরোর সময়, জিকে জিএস শনি ও শুক্র একটার সময়, উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স রবিবার। এই ক্লাসগুলো ফ্রি, কোনো টাকা লাগে না। এই ক্লাসগুলো কী করে পড়বে, নোটস কী করে পাবে আমি বলে দিচ্ছি। প্রথমে চ্যানেলটা তোমাকে সাবস্ক্রাইব করতে হবে, সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। করে কি করতে হবে, এই যে ফোন নাম্বারটা দেখছো এই ফোন নাম্বারটা তুমি তোমার ফোনে টুকবে, মানে সেভ করবে। এখন যারা ভিডিও দেখছো ভিডিও দেখার পরে করবে, কারণ এই নিচে দিয়ে দেখবে ফোন নাম্বারটা দেওয়া আছে অলরেডি। এই ফোন নাম্বারটাই কী করবে, জাস্ট একটা হাই লিখবে হোয়াটসঅ্যাপে গিয়ে, অটোমেটিকলি তোমার কাছে news paper group free, notes free, P D F free, class free, job alert, each and everything তুমি আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবে। বুঝতে পেরেছো? আমাদের চ্যানেলে ফ্রি প্রচুর ক্লাস দিই আমরা, বিশ্বাস নয় তুমি নিজেই দেখতে পারো, আমি লাস্টে দেখিয়ে দেবো, কেমন? চলো এইবার আমরা মেন আলোচনায় ফ্রি, যে রেলওয়ে কাস্ট সার্টিফিকেট ফরম্যাট দু হাজার ছাব্বিশ কমপ্লিট গাইড, আমি তোমাদের সম্পূর্ণ কিছু এখানে আলোচনা করব। তার আগে আমি আমার ছবিটা সরাচ্ছি যাতে তোমরা পুরো স্ক্রিনটা দেখতে পারো, বুঝলে? পুরো স্ক্রিনটা দেখতে পারো, তোমাদের জন্য বুঝতে কোনো সমস্যা না হয়, বুঝতে পেরেছো? চলো দেখতে পাচ্ছ আশা করি। চলো এবার হলো নতুন নিয়ম, ভুল সার্টিফিকেট মানে সরাসরি বাতিল, ডিরেক্ট রিজেক্ট, কোনো নেই। মিথ কি আছে সবার মধ্যে, যেটা আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম, সার্টিফিকেট ভুল থাকলে আমি ইউআর হয়ে যাব। না ভাই, ওই রিজেক্ট। তুমি যদি ধরো এসসিতে ফর্ম ফিল আপ করলে কিন্তু তোমার প্রিপারেশন খুব ভালো, তুমি একশো একশো পেলে গ্রুপ ডিতে, তাও কিন্তু তুমি চাকরি পাবে না, এটা মিথ। তার জন্য আমি লিখে দিয়েছি মিথ। রিয়েলিটি কি না, আপনি বা তুমি যদি বয়সের ছাড় নিয়ে থাকেন, মানে তুমি ধরো বয়সের ছাড়, ধরো তুমি হচ্ছে এসসিতে আছো কিন্তু তোমার বয়স তুমি ছত্রিশ বছরে যে করছো, তুমি বয়সের ছাড় নিয়েছো, তাহলে সার্টিফিকেট ভুল থাকা মানে আবেদন সরাসরি বাতিল, তোমাকে ইউআর বলে গণ্য করা হবে না। ভুল ফরম্যাট বা অবৈধ সার্টিফিকেটের কারণে তুমি পরীক্ষা লড়াই থেকে ছিটকে যেতে পারো। বুঝতে পেরেছ? চলো এবার কি, একটি বৈধ সার্টিফিকেট তিনটি স্তম্ভ থাকে। আমি তোমাদের বোঝার সাথে এইভাবে এই একটা সেট দেখছো না, এটা বানাতে খুব কষ্ট হয় জানো। আমি পাক্কা চার দিন, চার থেকে পাঁচ দিন আমি শুধু এইটা করেছি, এবং তার আগে এক সপ্তাহ ধরে আমি শুধু ঘেটেছি যে কিভাবে কোন কোন কি বলে তোমাদের সুবিধা হবে। তা যারা রেগুলার দেখো তারা তো সাবস্ক্রাইব করেছে, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখানে অথেন্টিক জিনিসপত্র পাবে তোমরা। প্রথমে সেন্ট্রাল গভর্নমেন্টের ফরম্যাট থাকতে হবে, শুধুমাত্র রাজ্যের যদি ফরম্যাট থাকে ঝুঁকিপূর্ণ। সার্টিফিকেট অবশ্যই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা সেন্ট্রাল লিস্টের উল্লেখ থাকতে হবে। বানান বা নাম মানে স্পেলিং ম্যাচ কি করতে হবে, প্রার্থীর নাম মানে যে আবেদন করবে, মানে যার সার্টিফিকেট কাস্ট সার্টিফিকেটের জন্য, তার বাবার নাম, মাধ্যমিকের অ্যাডমিটে মার্কশিটে বা অ্যাডমিটে যাই বলি না কেন যা থাকবে হুবহু সেইটাই হতে হবে। অথরিটি সার্টিফিকেটটি অবশ্যই একজন র্যাঙ্কের অফিসার দ্বারা স্বাক্ষরিত হতে হবে। তুমি পাড়ার ওই এমএলএর সাথে পরিচয় আছে, এমএলএর কাছ থেকে নিয়ে আসলে হবে না। পঞ্চায়েত প্রধান তোমার দাদার শ্বশুর, তুমি তার কাছ থেকে নিয়ে আসলে হবে না। তাহলে চলো দেখি কারা স্বাক্ষর করবেন, কাদেরটা গ্রহণযোগ্য হবে, কাদেরটা হবে না। আমি দুটো দেখো বক্সে দেখিয়ে দিচ্ছি। ভ্যালিড ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম, উনি is officer, ADM উনিও is officer হন বা promoted W B C S officer, collector, sub division magistrate ওনারা ডাব্লিউবিসিএস অফিসার বা তোমার হচ্ছে বা তোমার হচ্ছে তোমার হচ্ছে উনি is officer হয়, ডাব্লিউবিসিএস অফিসার হয়। তহসিলদার সর্বনিম্ন র্যাঙ্ক যেটা, তারপরে ডেপুটি কমিশনার, এনারা দিতে পারেন। কারা দিতে পারবে না, কাদেরটা নেওয়া তোমার রিস্ক হবে, ইনভ্যালিড হবে, এমপি, এমএলএ, গ্রাম পঞ্চায়েত বা গ্রাম প্রধান, সরপঞ্চ যেগুলো আছে, নোটারি, তুমি যে নোটারি করে নিয়ে গেলে না আমি ওবিসি আছি, না নোটারি হবে না, বা কেন গেজেটেড অফিসার দিয়ে করে নিয়ে গেলে না হবে না। রেভিনিউ অফিসার যদি হবে না, যদি তার র্যাঙ্ক তহসিলদারের নিচে হয় তবে বাতিল, তহসিলদারের উপরে হলে ঠিক আছে। তোমার সার্টিফিকেট সাইন করা অফিসার র্যাঙ্ক এইভাবে তুমি যাচাই করতে পারবে, কে যাচাই করতে সেই র্যাঙ্ক, সিগনেচার, তার ডেজিগনেশনটা কিন্তু তুমি দেখে নেবে, কেমন। এবার কি ওবিসি নন ক্রিমিলিয়ার, যারা ক্রিমিলিয়ার আছো তারা অবশ্যই চেঞ্জ করো, তারা ওইভাবে আবেদন করো। ক্রিমিলিয়ার করা না করা সেম, কারণ ক্রিমিলিয়ার ওই যা ফ্যাসিলিটি সবই তোমার হচ্ছে জেনারেলদের যা ওদেরও তাই, ওদের করার থাকার থেকে না থাকা ভালো। সময়সীমা, ফর্ম ফিল আপের শেষ তারিখ, ধরো তোমার গ্রুপ ডির ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, তোমার হচ্ছে দোসরা দোসরা মার্চ, ওটা যদি সাত দিন এক্সটেন্ড করে, কারণ রেল সবসময় সাত দিন এক্সটেন্ড করে, তোমার হচ্ছে কত, সাতই মার্চ হবে। ফর্ম ফিল আপের শেষ তারিখের ঠিক এক বছর আগের মধ্যে সার্টিফিকেট ইস্যু হওয়া লাগবে। যেরকম তোমার যদি ধরো এখানে উদাহরণ দিয়েছি, যেরকম জানুয়ারি ছাব্বিশে form fill up, certificate জানুয়ারি দু হাজার পঁচিশে হতে হবে, তাহলে তোমাদের এখানে কি হতে হবে, তাহলে কি হতে হবে তোমার ধরো দোসরা মার্চ তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট দোসরা মার্চ দু হাজার ছাব্বিশ, তোমার ফর্ম তোমার সার্টিফিকেটটা দোসরা মার্চ দু হাজার পঁচিশের মধ্যে হতে লাগবে, বুঝলে? তার পেছনে হলে কিন্তু হবে না। ধরো চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হবে না, ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ হবে না, চব্বিশের তা তো হবেই না। বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ? লেখা থাকতে হবে certificate auspicious non creamy layer, N C L কথাটি লেখা থাকতে হবে সেন্ট্রাল লিস্ট। তোমার কাস্ট অবশ্যই সেন্ট্রাল ওবিসি লিস্টে থাকতে হবে। মানে এই যে এক একটা সেন্ট্রাল লিস্টের ওবিসি আলাদা কিন্তু, এই যে প্রত্যেকটা স্টেটের একটা ইয়ে হয়, সেন্ট্রাল লিস্টে দেওয়া আছে এই এই জাতিরা ওবিসির মধ্যে ইনক্লুড হবে, তাহলে তোমার যা কাস্ট সেটা অবশ্যই সেন্ট্রাল বা ওবিসি লিস্টে থাকতে হবে, স্টেট লিস্টে থাকলে হবে না। ধরো আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা জাতি আছে, সেটা সেন্ট্রাল লিস্টে নেই, তুমি সেই জাতিতে বিলং করো, তুমি নাচতে নাচতে সার্টিফিকেট নিয়ে গেলে না হবে না। বুঝতে পেরেছো? এবার কি করতে হবে, S C S T life time validity সতর্কতা। হ্যাঁ, এসসি এসটিতে লাইফ টাইম, তবে কিছু সতর্কতা আছে, চলো দেখে নিই। এসসি এসটি সার্টিফিকেটের মেয়াদ শেষ হয় না, লাইফ টাইম, পুরোনো সার্টিফিকেটও চলবে। সেন্ট্রাল লিস্ট, আপনার জাতি অবশ্যই সেন্ট্রাল লিস্টের অন্তর্ভুক্ত হতে হবে, বুঝতে পেরেছো? সেন্ট্রাল লিস্টে থাকতে হবে। তামিলনাড়ুর ক্ষেত্রে যদিও আমাদের ভিডিও বাংলার মধ্যেই থাকে, তামিলনাড়ুর কেউ দেখবে না, আর যদিও এখন ইউটিউব অটো তোমার ই ডাব করে দিচ্ছে, যারা ইংলিশে দেখতে চাও তামিলনাড়ু যদি কেউ দেখো তাহলে আমি তাদের জন্য বলে দিই, তামিলনাড়ু রাজ্যের এসটি প্রার্থীদের ক্ষেত্রে সার্টিফিকেট অবশ্যই রেভিনিউ ডিভিশনাল অফিসার দ্বারা ইস্যু হতে হবে। এটা তামিলনাড়ুর ক্ষেত্রে, তার জন্য যেহেতু আমাদের আমাদের সব স্টুডেন্ট বাংলা বেসে আর কি, তার জন্য আমি আর বেশি জোর দিয়ে বলছি না। ক্রিমিলিয়ার বা আয়ের সীমা এসসি এসটিদের জন্য প্রযোজ্য নয়। ক্রিমিলিয়ার মানে ওবিসি যারা ক্রিমিলিয়ার বা আয়ের সীমা এসসি এসটিদের জন্য প্রযোজ্য নয়। এবার স্টেট ফরম্যাট বনাম রেলওয়ে ফরম্যাট, বিভ্রান্তির সমাধান। চলো প্রশ্ন, আমার কাছে অনলাইনে স্টেট সার্টিফিকেট আছে, এটা কি চলবে? অনলাইনের স্টেট সার্টিফিকেট আছে আবেদনের সময়, হ্যাঁ, যদি সেটি সেন্ট্রাল ফরম্যাটের সব নিয়ম, তহসিলদার র্যাঙ্ক মানে যেসব বললাম যে যে অফিসাররা সই করেছেন সব কিছু সেন্ট্রাল যে যে শর্ত দিতে সেইগুলো যদি তোমার ফুলফিল করে তাহলে হবে, মেনে চলে তাহলে আপলোড করা যাবে। ডকুমেন্ট ভেরিফিকেশন রেলে তাদের নিজস্ব ফরম্যাট নোটিফিকেশনের শেষে দেওয়া থাকে, আমি তোমাদের দেখিয়ে দেবো। প্রত্যেকটা রেল ওই তোমাদের ইয়ে দিচ্ছে, সেগুলো দিয়ে তোমাকে আবেদন করতে হবে। তারপরে বর্তমানে তোমার বর্তমানে বৈধ সার্টিফিকেট দেখে অফলাইনে রেলওয়ের নির্দিষ্ট ফরম্যাটে সই করিয়ে নেওয়া সব থেকে স্বাভাবিক। রেল যেভাবে বলছে আমি তোমাদের ফর্মগুলো দেখিয়ে দেবো, সেই ফর্মে তোমরা করে নিতে পারলে সব থেকে সুবিধা হয়, বুঝতে পেরেছো? চলো এবার আসছে কি সার্টিফিকেট তৈরির প্রক্রিয়া, অনলাইন বানানো অফলাইন দুটোভাবেই করা যায়। আমি বলবো যে দ্রুত যদি করতে চাও অফলাইন করো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর অনলাইন করলে ও কবে দেবে ভগবান জানে। আর তোমাদের এক মাস যেহেতু আর এক মাসই ধরো আছে, কারণ ওই দু তারিখ তো ওটা সম্ভবত বাড়তে পারে, কারণ রেল প্রত্যেক বারই তার লাস্ট ডেট সাত দিন করে এক্সটেন্ড করে।
সেহেতু এক মাসের মধ্যে তোমরা আর অনলাইনে যেও না। তহসিলদার বা এসডিএম অফিস কোথায় যাবে? তোমাদের প্রত্যেকটা মহকুমা অফিসে এটা থাকে, এসডিও অফিস থাকে, সেখানে চলে যাবে। দু তিন দিনের মধ্যে পাওয়া যাবে রেলওয়ের ফরম্যাটে সই করানো, মানে ওই ওখান থেকে সই করিয়ে আনতে হবে, আবেদন করবো, ওদের সব ইয়ে করা আছে, বুঝলে। কোথায় যাবেন? এবার যদি অনলাইন করতে যাও, আমি বলবো অনলাইন করার দরকার নেই, কারণ এই টাইম লেগে যায়। State portal, e district, R T P S, Bihar, W B caste certificate যেগুলো আছে আর কি, ডিজিটাল সিগনেচার করতে হবে তোমাকে, সময় সাপেক্ষ ভেরিফিকেশন দেরি হতে পারে। রেকমেন্ডেড সময় হাতে কম থাকলে অফলাইন পদ্ধতি বেছে নেওয়া উচিত, যেটা আমি তোমাদেরকে প্রথমে বললাম, কেমন? এবার কি আসছে তোমার কেস স্টাডি। বাবার রাজ্যই আমার মানে তোমার আসল রাজ্য। ধরো তোমার রাজ্য তোমার হচ্ছে কোথায়, ওয়েস্ট বেঙ্গল, বা ধরো এখানে লেখা আছে বাবা উত্তরপ্রদেশের বাসিন্দা কিন্তু ছেলে সাতাশ বছর ধরে গুজরাটে থাকে, তাহলে ওই উত্তরপ্রদেশের লিস্টে যে ওবিসিটা আছে সেটাই কিন্তু গ্রান্ট হবে। কাস্ট সার্টিফিকেট নির্ধারিত হয় বাবার আদি বাসস্থান দিয়ে, বর্তমান বাসস্থান বা রাজস্থান জন্মস্থান দিয়ে হবে না। বাবার, তোমার বাবার থেকে, এবার তোমার থেকে, এবার যদি তোমার ছেলে জন্মায় গুজরাটে, তোমার উপরে নির্ভর করবে, বুঝতে পেরেছো? অ্যাকশন প্ল্যান, ছেলেকে উত্তরপ্রদেশ থেকেই বাবার নথিপত্র ব্যবহার করে সার্টিফিকেট বানাতে হবে। মানে তোমার বাবা ধরো ওয়েস্ট বেঙ্গলে আছে, তুমি এখন থাকো বিহারে বা আসামে বা গুজরাট বা তুমি আছে এই আরে আমাদের উড়িষ্যাতে, তাহলে তোমার ওই আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিন্তু তোমার বাবার ওই নথিপত্র লাগবে। গুজরাটের ঠিকানা বা পড়াশোনা রেলের চাকরির ক্ষেত্রে বাধা নয় যদি সার্টিফিকেট সঠিক হয়, ওগুলো সব ঠিক থাকবে। তুমি গুজরাটে পড়েছো, যে ধরো এই ছেলেটার কথা আমি বলছি, তার বাবা উত্তরপ্রদেশের, কিন্তু কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রে তার বাবার উত্তরপ্রদেশের ডকুমেন্ট লাগবে, কিন্তু অন্য বাকি ক্ষেত্রে সে গুজরাটে পড়েছে, থেকেছে, জন্মেছে, সমস্ত কিছু ভ্যালিড হবে। বুঝতে পেরেছো? তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবার কি, যে পাঁচটি ভুল তোমার ফর্ম বাতিল হতে পারে, রেড ফ্ল্যাগ আমি দিয়ে দিয়েছি। পুরনো ওবিসি সার্টিফিকেট, তুমি দু বছর আগে একটা সার্টিফিকেট বানিয়েছো, ওই নিয়ে তুমি ঘুমিয়ে আছো, যা আমার হয়ে যাবে না, তুমি ভালো প্রিপারেশন নিচ্ছ, তোমার বাতিল হয়ে যাবে। পদমর্যাদা, তহসিলদারের নিচে কোনো অফিসার যদি সই করে একদম বাতিল। বানান ভুল, সার্টিফিকেটে বাবার নাম ও মাধ্যমিকের সার্টিফিকেট মার্কশিটে বাবার নাম বা সার্টিফিকেট যাই বলি না কেন, সব ভুল থাকলে বাতিল। Missing N C L, O B C certificate non criminal layer clause clause না থাকা, যদি ক্রিমিলেয়ার লিখে দেই তাহলে কিন্তু তোমার কিছু হবে না, তোমাকে আবার করতে হবে। যারা ক্রিমিলেয়ার আছো তারা এইভাবে করে নাও। মিসিং সেন্ট্রাল স্ট্যাটাস, তোমার জাতি স্টেট সংরক্ষিত সেন্ট্রাল সংরক্ষিত কিন্তু সেন্ট্রালে নেই, তাহলে হবে না। ধরো তোমার বাবা বা তোমার যে জাত, তুমি যেটা ওবিসি সার্টিফিকেট করবে, এসসিদের ক্ষেত্রে সমস্যা নেই, তোমার স্টেটের আওতায় তুমি ওবিসি আছো কিন্তু সেন্ট্রালের লিস্টে নেই, তাহলে তুমি হবে না, তোমার বাতিল। কেমন? এবার কি রেলওয়ে ফরম্যাট কনভার্ট করার উপায়, রেলওয়ে নোটিফিকেশন থেকে কাস্ট সার্টিফিকেট পেজটি প্রিন্ট করে আমি তোমাদের দেখিয়ে দেবো। বর্তমানে আপনার বর্তমানে বৈধ কাস্ট সার্টিফিকেট আইডি প্রুফ হিসেবে এসডিএম বা তহসিলদার অফিসে যাবে, তোমার বর্তমান যে কাস্ট সার্টিফিকেট সেইটা নিয়ে তুমি এসডিও অফিসে যাবে। অফিসারকে বলুন যে আপনি রেলের জন্য আবেদন করেছেন এবং সেন্ট্রাল ফরম্যাট সই দরকার, উনি দিয়ে ওরা দিয়ে দেবে। পুরনো বৈধ সার্টিফিকেট থাকায় অফিসার সাধারণত কোনো নতুন ভেরিফিকেশন ছাড়াই রেলে কাগজে সই বা স্টাম্প করে দেবেন। সেই কাগজগুলো এবার আমি তোমাকে দেখাবো, চলো একটু ওয়েট করো, তোমাকে আমি দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো ভাই, হ্যাঁ আছে, চলো।
প্রত্যেকটা ফরম্যাটের সাথেই তোমার এটা দেওয়া থাকে। কি হলো? দাঁড়া দাঁড়া, প্রত্যেকটা ফরম্যাটের সাথেই দেওয়া, প্রত্যেকটা ওই নোটিফিকেশানের সাথেই দেওয়া থাকে। যে কোনো নোটিফিকেশান, আমি এটা তোমার হচ্ছে এটা ডাউনলোড করেছি, ওই ntpc টা ছিল সেটা দিয়েছি, বা তোমরা এমনি গ্রুপ ডিরও যেটা আছে ওটা ডাউনলোড করে নিতে পারো, বুঝতে পেরেছো? এই দেখো চল্লিশে এখানে লেখা আছে, দেখো সাফ self declaration O B C N C L candidate, এই দেখো এরকম তোমাকে করতে হবে, এখানে ফর্ম ইয়ে করতে হবে, করে তোমাকে সই করাতে হবে, সিগনেচার ক্যান্ডিডেট, নেম ক্যান্ডিডেট, এখানে সব দিতে হবে। তারপরে তোমার হচ্ছে এখানে আর একটা আছে তোমার, এটা হলো ইয়ে অ্যানেক্সার থ্রি যেটা এখানে দিতে হবে। এরকম তুমি অ্যানেক্সারগুলো ওই যে নোটিফিকেশন, যে ফাইনাল যে নোটিফিকেশন বেরিয়েছে ওর মধ্যে খুঁজলে তুমি পেয়ে যাবে, বুঝতে পেরেছো? বা আমাদের গ্রুপে জয়েন করে থাকো, আমি দিয়ে দেবো ওখানে, বুঝতে পেরেছো? এইগুলো ডিক্লারেশন ফর্ম এইভাবে তুমি এগুলোকে তোমাকে ডাউনলোড করে তোমার যেটা প্রয়োজন সেটা তোমাকে ডাউনলোড করে নিয়ে যেতে হবে, বুঝতে পেরেছো? এই দেখো, দেখতে পাচ্ছ, এটা হলো ডিসেবিলিটি সার্টিফিকেট এটা, আর এটা হলো তোমার হচ্ছে এই যে সার্টিফিকেট, না এটা হলো ডিসেবিলিটি, এটা ডিক্লারেশন। এগুলো দেখবে কেমন, যার দরকার সেগুলো দেখে। আর এই সম্পর্কে যদি আবার জানতে চাও যে দাদা এই সম্পর্কে আবার ডিটেলস বলো, যে আমি ওবিসি ক্যাটাগরি, আমি কোন ইয়েটা নিয়ে যাব, আমি এসসিতে বিলং করি, আমি কোনটা নিয়ে যাবো, তাহলে এরপর একটা ভিডিও বানিয়ে দেবো। কারণ আমি যদি এরপরও ভিডিও বানাতে আরও ডিটেলস বলতে চাই, আমার তাহলে কি হবে, ভিডিওটা অনেক বড় হবে, তুমি দেখবে না ধৈর্য ধরে, বুঝতে পেরেছো? চলো এবার কি ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য শেষ চেকলিস্ট। অরিজিনাল কাস্ট সার্টিফিকেট তোমাকে লাগবে, সেলফ অ্যাটাস্টেড ফটোকপি লাগবে, ফটোকপি মানে জেরক্স। ওবিসিদের জন্য non creamy layer declaration form, creamy layer হলে কিন্তু হবে না। EWS প্রার্থীদের জন্য হালের ইনকাম মানে তোমার ওই এক সালের ইনকাম, এসসি এসটিদের এই সুবিধা পাবে না, বুঝতে পেরেছো? চলো এবার কি শেষ কথা, ঝুঁকি নিও না। রেল তোমাকে যে ফরম্যাট দিয়েছে, যেগুলো আমি তোমাকে দেখালাম, ওইভাবে সার্টিফিকেট রেডি করো, আর বেশি টাইম নেই, ভিডিওটা দেখেই কালকেই চলে যাও, বেশি টাইম লাগবে না। অনলাইন কেউ করতে যেও না, টাইম লেগে যাবে। আজই নিজের সার্টিফিকেট চেক করো, প্রয়োজনে নতুন সার্টিফিকেট আবেদন করো। Best of luck for your rail railway journey, কেমন? চলো এবার আমরা পুরোটা আলোচনা করলাম, আর এখানে পুরোটা ডিটেলস দেওয়া আছে, যা বললাম একটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, বুঝলে? একটা আমি সাম আপ করে দিয়েছি যাতে তোমরা ভুল না বুঝে ভুলভাল কিছু করে বসে থাকো না। একটা বছর কিন্তু অনেক টাইম ভাই, যে তুমি ভাবছো যে আমি ওই ভুলভাল ফর্ম ফিল আপ করে দিই, কাজটা যদি ভুল হয় তাহলে তো আমি এই ইউআর হয়ে যাব, আনরিজার্ভড হয়ে যাব। না না ভাই, এটা মাথায় এনো না। ভুল মানে তুমি কাস্ট সার্টিফিকেট যদি ভুল আপলোড করো তুমি ভুল, তুমি সে যত ভালোই পরীক্ষা দাও না কেন। পুরো এখানে তোমাকে আমি যে কথাগুলো বললাম সেগুলো এখানে শর্টে লেখা আছে, কেমন? তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ।
ক্লিয়ার হলো? আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারলাম কীভাবে কাস্ট সার্টিফিকেট বানাবে, সুন্দর ফরম্যাটে বুঝিয়ে দিয়েছি। এবার হলো তোমরা আমাদের যে ফ্রি ক্লাসগুলো হয় তার ইয়েটা তোমরা দেখতে পাচ্ছ। আমাদের এখানে প্রচুর ফ্রি ক্লাস হয় রেলের জন্য, ম্যাথ বলো, রিজনিং বলো, জিকে বলো, প্রচুর ক্লাস। এই দেখো এগুলো সব এই তোমার রেলের ইয়ে ক্লাস, তোমার বায়োলজি ক্লাস, এটা হলো ফিজিক্স ক্লাস, এটা হলো কেমিস্ট্রি ক্লাস, এটা হলো সায়েন্স ক্লাস। সায়েন্সে আটষট্টিটা ক্লাস হয়ে গেছে, আটষট্টি কেন, প্রায় সত্তর আশি উপরে চলে গেছে, এটা আগের স্ক্রিনশট। এই দেখো ম্যাথসে প্রায় বাইশ তেইশটা ক্লাস হয়ে গেছে, এগুলো আগের স্ক্রিনশট। রিজনিং হয়ে গেছে, রিজনিংয়ে প্রায় দশটা মতো ক্লাস হয়ে গেছে, দশ পনেরোটা, দশ বারোটা। জিকে আছে, জিকে একটু কম, জিকেটা আমি করিয়ে দেবো। কারেন্ট অ্যাফেয়ার্স, এই ক্লাসগুলো ফ্রি, এর রুটিন আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। এবার তুমি যদি মনে করো যে দাদা রেলের পরীক্ষা তো প্রত্যেক বছর হয়, আমার একটা যদি ব্যাচ নিতে পারতাম বা একটু পেইড ব্যাচে গাইডেন্স নিতে পারতাম খুব ভালো হতো, যার দরকার। আর যে অন্য জায়গায় পড়ো কোনো সমস্যা না, আমাদের ফ্রি ক্লাসগুলো অ্যাটেন্ড করতে চলে এসো। দাঁড়াও এবার আমি আমার চাঁদ বদন দেখাই তোমাদেরকে। যারা তোমার হচ্ছে অন্য জায়গায় পড়ো কোনো সমস্যা নেই, পড়লেই হলো, কোনো কোচিং খারাপ না। তবে আমাদের এখানে তুমি একটু কমে ব্যাচটা পাবে। ntpc বলো, rrb group-D বলো, টেকনিশিয়ান, এই পরীক্ষাগুলো প্রত্যেক বছর হয় এবং আমরা সবাই দিই, এলপিটাও দিই। এবার তুমি কি এক একটা পরীক্ষার জন্য এক একটা আলাদা আলাদা ব্যাচ নেবে? না, একটা পরীক্ষার জন্যই তুমি একটা ব্যাচ নেবে, মানে এ সমস্ত পরীক্ষার জন্য একটা ব্যাচ নেবে। তোমার আমাদের এই রেল ফাউন্ডেশন ব্যাচটা এমনভাবে আমরা ডিজাইন করেছি যেখানে ntpc, গ্রুপ ডি, টেকনিশিয়ান যাবতীয় পরীক্ষার জন্য তোমার হেল্প হবে। এলপির ফার্স্ট পার্ট হবে, ট্রেডটা হবে না, ট্রেড কোথাও একসাথে পড়ায় না, ট্রেড আলাদা পড়ানো হয়। রেল ফাউন্ডেশন ব্যাচ রেলের সকল পরীক্ষার জন্য ব্যাচটা গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, মক টেস্টের সুবিধা থাকবে, সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাস এক বছর অবধি তুমি রেকর্ডিং দেখতে পারবে, স্টাডি ম্যাটেরিয়াল প্রিন্ট আউট করা যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে, মক টেস্টের সুবিধা থাকবে। আজকে পবিত্র শবে বরাত, তার জন্য এই ব্যাচটির প্রাইস আমরা ইয়ে করেছি মাত্র পাঁচশো নিরানব্বইতে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। আজকে এবং আগামীকাল অবধি থাকবে, নশো নিরানব্বই লাগবে না। আমাদের অ্যাপ থেকেও তুমি অ্যাডমিশন নিতে পারো, হিস্ট্রি ইনসাইট, সেখান থেকেও অ্যাডমিশন নিতে পারো হিস্ট্রি ইনসাইট থেকে, বা nine four seven seven six three one nine nine eight এই নম্বরে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করে যে দাদা আমি অ্যাডমিশন নিতে চাই, প্রসিডিওর বলো, বা আমি তোমাকে পেমেন্ট করে দিচ্ছি, তুমি আমাকে অ্যাপে অ্যাড করে দাও, তুমি অ্যাপ থেকে নিলেও যা, আমি তোমাকে অ্যাড করে দিলেও সেম তাই। বুঝতে পেরেছো? তোমার যেটাতে সুবিধা, তুমি যদি মনে করো অ্যাপ থেকে নেবে কোনো সমস্যা না, আমার কার্ড নিয়ে বেঁচে যাবে, তুমি অ্যাপ থেকে নিয়ে ক্লাস করতে পারো, অ্যাপের মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবে, নোটস বলো, আমার সাথে চ্যাট করতে পারবে, সমস্ত কিছু। আর এবার মনে করো অনেক অ্যাপ থেকে নিতে পারেন, ভয় পাই, কোনো সমস্যা নেই, তোমরা আমাকে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে যে দাদা আমি অ্যাডমিশন নিতে চাই, কি করব, কেমন? এটা হলো পেইড ব্যাচ, পুরো ডিটেলসে এনসিইআরটি বেস করে আমরা পড়াই, বুঝতে পেরেছো? এনসিইআরটি বেস করে পড়াই, বুঝতে পেরেছো? কোনো চিন্তা নেই। তুমি চাইলে আমাদের ডেমো ক্লাসও দেখতে পারো। ডেমো ক্লাসের জন্য এই যে ফোন নাম্বার আছে এটাতে হোয়াটসঅ্যাপ করবে যে দাদা আমরা ডেমো ক্লাস দেখবো, ডেমো ক্লাসের জন্য তুমি ডেমো ক্লাসটা দাও দেখি, তারপরে যদি ভালো লাগে নিও। তবে এই দুদিনই কিন্তু পাঁচশো নিরানব্বই, তারপরে কিন্তু ভাই নশো নিরানব্বই হয়ে যাবে। দেরি করলে কিন্তু তুমি পস্তাবে, কেমন? তাই দেরি না করে কি করবে, তুমি যদি চাও তোমার প্রিপারেশন শুরু করো, কারণ রেলের জার্নি কিন্তু চলবেই। আর রেলের পরীক্ষা কিন্তু এবার থেকে প্রত্যেক বছর হবে, যেরকম দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, ঈদ হয়, বড়দিন হয়, আমরা আজকে এই শবে বরাত পালন করছি, ঠিক তেমনই কিন্তু প্রত্যেক বছর কিন্তু রেলের পরীক্ষা হবে, কেমন? তাই দেরি না করে তুমি যেখানেই পড়ো না কেন, পড়লেই হলো, নিজের প্রিপারেশন শুরু করো। আর আমাদের সাথে যদি করতে চাও, তোমাকে বলে দিলাম প্রসিডিওর আছে, তোমার যদি মনে হয়। আর আমাদের ফ্রি ক্লাস হয়, ফ্রি ক্লাসের নোটস, পিডিএফ সমস্ত কিছুর জন্য রেলওয়ে ইনসাইট বলে টেলিগ্রামে সার্চ করো বা এই ফোন নাম্বারটাতে জাস্ট একটা হাই লিখো, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। তো আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবে, এবং তোমাদের যদি আর কোনো বিষয় সম্পর্কে জানতে চাও সেটাও কিন্তু ভাই আমার ভাই বোনেরা কমেন্ট করে দাও, আমি তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেবো, কেমন? চলো টাটা।